আসসালামু আলাইকুম, আমি এমডি দেলোয়ার হোসেন, আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। সেই হিসাবে আমি আজকে এখানে হচ্ছে আর্থিং নিয়ে আমি একটু আলোচনা করতে যাচ্ছি। আমাদের গ্রাম অঞ্চলে প্রায় দেখা যায় যে আর্থিংয়ের জন্য 10 থেকে 12 ফিটের একটা রড আমরা ইউজ করি। তো এই রডটার মূলত কাজ কি আমরা অধিকাংশ লোকই জানি না। আর রডটা কোথায় সংযোগ দিতে হবে, কিভাবে সংযোগ দিতে হবে, আর সম্পূর্ণ নিয়মটাও আমরা জানি না। তো ওই পাড়ার যে মিস্ত্রি আছে, মিস্ত্রিরে বললে ওই সব কিছু ম্যানেজ করে দেয়। বললাম একটা রড আনলো, সে আইনা কোথায় কোথায় কানেকশন দিল সেটা আমাদের দেখার বিষয় না, ঠিক। কিন্তু কখনো যদি কোনো দুর্ঘটনা ঘটে তার লাইবিলিটি কিন্তু সেই লোকটা নেবে না, বা সেই ইলেকট্রিশিয়ান নেবে না, সেই মিস্ত্রি নেবে না, লাইবিলিটি কিন্তু আপনারই নিতে হবে। সমস্যা হলে আপনার ফ্যামিলির সমস্যা হবে, এবং এতে যদি সম্পদের কোনো ক্ষতি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সম্পদের ক্ষতি হবে, আপনার মিস্ত্রির সম্পদের ক্ষতি হবে না। তো এক্ষেত্রে আমরা যখন কোনো ঘর বাড়ি যখন ওয়ারিং করব সেক্ষেত্রে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, বিশেষ করে গ্রাম অঞ্চলে আমি এ কথাটা বলতেছি, কারণ গ্রাম অঞ্চলে হচ্ছে এই নিয়মগুলো হচ্ছে সম্পূর্ণই মানা হয় না, তারা হচ্ছে প্রতিনিয়ত এই নিয়মগুলো হচ্ছে ভায়োলেশন করতেছে। তো আমি তাদের জন্য বলতে চাই যে আপনারা হচ্ছে গিয়ে আগে হচ্ছে দেখেন নিয়মটা কি এবং এখানে কি বলা আছে, কিভাবে Earthing সিস্টেমটা করতে হবে, কিভাবে Earthing সিস্টেমটা করলে আপনি আপনার পরিবার এবং সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন সবাই নিরাপদে থাকতে পারবো। ভাই, বিদ্যুৎ নিয়ে কিন্তু কোনো তামাশা বা কোনো কিছু করা যায় না, কারণ এটা এমন একটা জিনিস, কারণ এটাতে আপনি হাত দিবেন তো মারা যাবেন। তো এর জন্য হচ্ছে প্রপার সেফটি অনুসরণ করতে হবে। সেফটিটা আপনি কিভাবে করবেন? আপনার যখন আর্থিং দিবেন, আর্থিংটা হচ্ছে গিয়ে দুইটা সাইড থাকে, একটা হচ্ছে প্রাইমারি সাইড, একটা হচ্ছে গিয়ে সেকেন্ডারি সাইড। আপনার বাসা বাড়িতে যে মিটারটা আছে ওই মিটারে দেখবেন যে আপনার পোল থেকে দুইটা তার আসছে, একটা হচ্ছে কালো একটা কেবল থাকে, কালো কেবলের ওপরে হচ্ছে কালো ইনসুলেশন দেওয়া থাকে, কালো ইনসুলেশনের ভিতরে একটা কেবল থাকে। আরেকটা হচ্ছে যেটাকে সরাসরি দেখতে সিলভারের মতো একটা কেবল আছে, বাংলা ভাষায় যেটাকে বলা হয় সিলভার, ওই সিলভারের ওই কেবলটাই হচ্ছে গিয়ে নিউট্রাল কেবল, যেটা হচ্ছে পোল থেকে আসছে। এই নিউট্রাল কেবলে হচ্ছে আপনি আপনার আর্থিংটা কানেকশন দিবেন। আর্থিংটা নিউট্রাল কেবলে কেন কানেকশন দিবেন? যদি কোনো কারণে পোলের নিউট্রালটা ছিঁড়ে যায় সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার বাসা বাড়িতে আপনি যে আর্থিংটা দিবেন সে আর্থিংটা হচ্ছে গিয়ে এই নিউট্রাল হিসেবে সাপোর্ট দিবে। তো সেক্ষেত্রে হচ্ছে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। আর যদি আপনার আর্থিংটা যদি সেক্ষেত্রে না করেন তাহলে এখানে কি হবে, এখানে ঘটনাটা ঘটবে যখন হচ্ছে গিয়ে পোলের নিউট্রালটা কোনো কারণে ট্রান্সফরমার থেকে মিসিং হবে, যখন আপনার বাসা বাড়িতে আর্থিং করা থাকবে না, তখন হচ্ছে গিয়ে কারেন্টের নিয়ম অনুযায়ী সে হচ্ছে গিয়ে ব্যাক করবে। ব্যাক করবে বলতে ফেজ দিয়ে ঢুকে নিউট্রাল দিয়ে ব্যাক করবে। সেক্ষেত্রে হচ্ছে যে নিউট্রালের সংযোগে যদি আপনি থাকেন তাহলে মারাত্মকভাবে শক বা আঘাতপ্রাপ্ত হবে এবং আপনার বাসা বাড়িতে হচ্ছে কারেন্ট থাকবে না, কারণ নিউট্রাল মিসিং হলে আপনার বাসা বাড়িতে কারেন্ট থাকবে না। এবং যদি বাসা বাড়িতে আপনার কারেন্ট যদি না থাকে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার এসি, ফ্রিজ, টিভি আপনি কোনো কিছু চালাতে পারবেন না। তো এর জন্য হচ্ছে গিয়ে প্রথমে যেটা করতে হবে, আপনাকে বাজার থেকে প্রপার কপারের একটা আর্থিং করতে হবে। হ্যাঁ, ওই আর্থিংটা নিয়ে আপনি হচ্ছে গিয়ে আপনার মিটার থেকে একটু দূরে নিয়ে হচ্ছে গিয়ে এটা বাজারে যে আর্থিংটা পাওয়া যায় এটা মেবি 10 ফিটের মতো। হ্যাঁ, তো এটা BNBC তো 10 ফিটের কথাই বলা আছে। তা আমরা হচ্ছে 10 ফিটের আর্থিংটা হচ্ছে মিটারের নিচে হচ্ছে এটা গেঁথে দিব। গেঁথে দিয়ে আর্থিংয়ের যে আউটপুটের যে কানেকশনটা, এই কানেকশনটা দিব আমরা আমাদের বৈদ্যুতিক যে পোল, এই পোল থেকে হচ্ছে যে সিলভারের কেবলটা আসছে, সিলভারের তারের সাথে আমরা এটা লাগিয়ে দিব। অবশ্যই বাসা বাড়িতে আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে এই আর্থিংয়ের তারটাকে আমরা কি করি, মেন সুইচের ভিতরে নিয়ে লাগিয়ে দিই। এতে লাগার ফলে কি হয়, ভিতরের যে কানেকশনগুলো আছে এবং রিভার্স ব্যাকের কারণে দেখা যায় যে অনেক সময় আমাদের বিদ্যুৎ বিল বেশি চলে আসে এবং ম্যাক্সিমাম বাসা বাড়িতে হচ্ছে একটা কমপ্লেন থাকে যে আমার বাসায় ফ্যান চলে দুইটা, লাইট চলে দুইটা, কিন্তু আমাদের বিদ্যুৎ বিল আসে অনেক। এখানে কারণ হচ্ছে আপনার বাসার ইলেকট্রিসিটির যে ওয়ারিং এটা হচ্ছে ঠিক নাই। তা এর জন্য হচ্ছে গিয়ে আপনার বাসার আগে ইলেকট্রিসিটির যে ওয়ারিং, এই ওয়ারিংটা হচ্ছে প্রপার একজন লোক দিয়ে যে কিনা এটার সম্পর্কে সার্টিফাইড এবং সব কিছু জানে বুঝে এবং যে কিনা বাংলাদেশ BNBC ল অনুযায়ী কাজ করে বা করেছে, এমন প্রজেক্টে কাজ করতেছে, তাদের যে কোনো একজনকে দিয়ে আপনার বাসা বাড়ির যে ইলেকট্রিক্যাল ওয়ারিং যে সিস্টেম, ওয়ারিং সিস্টেমটা হচ্ছে তাকে দেখাতে হবে এবং তাকে দেখানোর ফলে সে বুঝতে পারবে আপনার কোথায় মডিফিকেশন করতে হবে এবং কোথায় মডিফিকেশন করতে হবে না এবং কোথায় আপনার আপডেট করলে হবে এবং কোথায় আপনার কমাতে হবে পাওয়ার। সে যখন আপনাকে সাজেস্ট করবে সে অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে আপনি প্রপার সেফে থাকবেন। আসসালামু আলাইকুম। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন এবং Earthing system নিয়ে মোটামুটি কিছু একটা ধারণা আপনাদের মধ্যে আসছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।